গেল সরকারকে চৌর্যবৃত্তি করার জন্য বড় ধরনের সমর্থন দিয়েছিল আমলাতন্ত্র। এক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংকের সাবেক গভর্নর হবেন প্রধান অভিযুক্ত ব্যক্তি, এমন মন্তব্য করেছেন সিপিডির সম্মানীয় ফেলো ডক্টর Debapriya ভট্টাচার্য। তিনি বলেছেন, নানা ধরনের অন্যায় যে প্রতিষ্ঠান করেছে তাদেরই স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করার কথা ছিল। সকালে ইআরএফ মিলনায়তনে আয়োজিত অর্থনৈতিক সাংবাদিকতা বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি বলেছেন, গেল 15 বছরে স্বৈরতন্ত্র এবং কর্তৃত্ববাদী সরকারের অন্যায়ের মুখোমুখি হয়ে কাজ করছে অর্থনৈতিক সাংবাদিকরা। তাদের মধ্যেই গণতন্ত্রের আকুতি প্রকাশ পেয়েছে। জানিয়েছেন, মিডিয়া কমিশনের রিপোর্ট বাস্তবায়ন করেনি অন্তর্বর্তী সরকার। করা হলে সাংবাদিকতায় মান উন্নয়ন নিশ্চিত করা হতো। তৃণমূলের সাংবাদিকদের অর্থনৈতিক বিষয়ে জোর দেবার তাগিদ দিয়ে বলেছেন যে এই সরকারের কাজের মধ্যে কোনো সমন্বয় নেই।
আমলাতন্ত্র গত সরকারকে তার চৌর্যবৃত্তি করার জন্য বড় ধরনের সমর্থন দিয়ে গেছে এবং সেখানে যদি দুই তিনটি মানুষের কথা বলতে হয় তাহলে কেন্দ্রীয় ব্যাংকের প্রধান হবেন অন্যতম অভিযুক্ত এই পুরা প্রক্রিয়ার ভিতরে। এবং আমি সেদিনও দাঁড়িয়ে বলেছিলাম, এইটার মতো বড় অন্যায় আর কোনো প্রতিষ্ঠান হতে পারে না যার জবাবদিহি, স্বচ্ছতা ইত্যাদি করার কথা ছিল।